হ্যালো ফ্রেন্ডস, MJ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এই ভাড়ালিটা দিয়ে একটা দারুণ রেসিপি তৈরি করব। তো চলুন দেখুন কি করে করছি। থোরটাকে আমি দেখুন কেটে নিচ্ছি এভাবে, উপরটাকে পরিষ্কার করে নিব। এটাকে অনেকে কলার ভাড়ালিও বলে, থোরও বলে। দেখুন এভাবে গোল গোল করে এটার যে আঁশগুলো আছে আঁশগুলোকে পরিষ্কার করে নেব। সব আঁশগুলোকে পরিষ্কার করে নেব। গোল গোল করে কেটে আমি এগুলোকে জলের মধ্যে দেব। জলে না দিলে, শুধু যদি কেটে রেখে দিই তো কালো হয়ে যায়, ওই জন্য জলে দিয়ে দিলে একদম সাদা ফকফকাই থাকবে। এগুলোকে আমি এবার কুচিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে এগুলোকে কুচিয়ে নিতে হবে। এই যে এইভাবে কুচিয়ে নেব একদম। এই যে ভাড়ালিটা করার জন্যে আমি এখানে একটা উনান গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম, এতটা পরিমাণে তেল দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কাকে চিড়ে দিব, তাহলে সেন্টটা ভালো হবে। ছোটো চামচের এক চামচ সাদা গোটা জিরে দিয়ে দিলাম। ভেজানো ছোলার ডাল, এখানে চা কাপের হাফ কাপ ডাল ভিজিয়েছিলাম, ওই ডালটা দিয়ে দিলাম। দেখুন ডালটাকে ভেজে নেব। এবার এর মধ্যে থোরটাকে দিয়ে দেবো। থোরটাকে আমি সেদ্ধ করব না, থোড়ের যে একটা সেন্ট থাকে ওই সেন্টটা নষ্ট হয়ে যায়। এভাবে করলে থোড়ের সেন্টটা ভালো পাওয়া যায়, খেতে ভালো লাগে। দেখুন স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। হলুদ খুব কম দিতে হবে, হলুদ দিয়েছি ছোটো চামচে হাফ চামচ থেকেও কম। 5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এটাতে একদমই এটা কম মশলাতে করলে খেতে আমার ভালো লাগে, আমরা কম মশলাতেই করি এটা। দেখুন গরম ভাত দিয়ে এই রেসিপিটা খুব ভালো লাগে। এটা আমার মায়ের রান্না, মায়ের কাছে শেখা। যখনই ভাড়ালি বাড়িতে আসে তো আমি এই রেসিপিটা একবার করি। আপনারাও ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখুন এইভাবে কিছুই না, কিন্তু খেতে খুবই স্বাদ। কম মশলাতে তৈরি হয় এটা। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন। আর আমার MJ kitchen subscribe করে দেবেন MJ কিচেনকে, তাহলে নতুন নতুন যে ভিডিওগুলো ছাড়বো আপনারা পাবেন। এটা করা কিছুই না, দেখুন হয়ে গেছে আমার, নামিয়ে নেব। একদম সিম্পল রান্না, খেতেও সুস্বাদু। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কমেন্ট বক্সে এসে আমাকে কমেন্ট করে জানাবেন।